আমরা প্রায় সকলে একটি ফেসবুক পেজ খুলতে পারি, কিন্তু আমরা কি সঠিক নিয়মে এবং প্রফেশনাল ভাবে একটি ফেসবুক পেজ খুলতে পারি? এর উত্তরটি হলো না। দেখুন, আপনারা মানেন আর না মানেন, আমরা সঠিক নিয়মে এবং প্রফেশনাল ভাবে কেউ ফেসবুক পেজ খুলতে পারি না। আর এই একটি কারণে আমরা যে উদ্দেশ্য নিয়ে ফেসবুক পেজটি খুলি সেই উদ্দেশ্যটি কখনোই সফল হয় না। কিন্তু আপনি কোনো টেনশন করবেন না, আজকের এই ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আপনি একটি প্রফেশনাল ভাবে ফেসবুক পেজ খুলতে পারবেন। তাই চলুন বন্ধুরা, একটি লাইকের মাধ্যমে আজকের এই অসাধারণ ভিডিওটি শুরু করা যাক। প্রফেশনাল ভাবে ফেসবুক পেজ খোলার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ফেসবুকে। এখানে আসার পরে আমাদের এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিতে হবে, তাহলে আমরা দেখতে পাবো বেশ কিছু অপশন, যার মধ্যে আমাদের চলে যেতে হবে পেজে। পেজে আসলে আপনার যদি অলরেডি পেজ খোলা থাকে তাহলে আপনি সেগুলো এখানে দেখবেন, কিন্তু আমরা যেহেতু নতুন একটি পেজ খুলতে এসেছি তাই আমরা এই ক্রিয়েটে একটি ক্লিক করে দেব। এখন আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে আমরা কি পার্সোনাল প্রোফাইল খুলবো নাকি পাবলিক পেজ। এখানে পার্সোনাল প্রোফাইল হলো আপনার আলাদা একটি আইডি তৈরি হবে, যেরকম আইডি বর্তমানে রয়েছে, কিন্তু আমরা যেহেতু একটি পেজ খুলতে এসেছি তাই পাবলিক পেজে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। এখন এই জায়গায় আপনার পেজের নামটি লিখে দিতে হবে, আর মনে রাখবেন আপনার পেজের নামটি যেন আপনার ব্র্যান্ডের সাথে সামঞ্জস্য হয়। যেহেতু আমি এটা একটি ডেমো পেজ খুলতেছি তাই আমি এখানে আর এস লিখে নেক্সটে ক্লিক করে দিলাম। এই জায়গায় এখন আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরিতে যেন আপনার ব্র্যান্ডের সাথে সামঞ্জস্য হয় এরকম একটি ক্যাটাগরি সিলেক্ট করবেন। মনে রাখবেন, সঠিক ক্যাটাগরি সিলেক্ট করা পেজের সাফল্যের পিছনে বিরাট ভূমিকা পালন করে। তাই আপনি একটু সময় নিয়ে রিসার্চ করে খুঁজে বের করুন আপনার পেজের জন্য সঠিক ক্যাটাগরি কোনটি হবে। সাপোজ আপনি কন্টেন্ট ক্রিয়েশন করবেন আর এই পেজে বিনোদনমূলক ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ক্যাটাগরি হবে এন্টারটেইনমেন্ট। তখন আপনি এন্টারটেইনমেন্ট সিলেক্ট করে ক্রিয়েটে একটি ক্লিক করে দেবেন। এবার আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কেন এই পেজটি খুলতেছেন। আমি যেহেতু এটা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য পেজটি খুলতেছি তাই আমি এই কন্টেন্ট ক্রিয়েশনটি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দেব। এবার এই বায়ো অপশনে আপনার পেজের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু লিখে দেবেন, যেন যে ভিজিটর আপনার পেজে আসবে সে যেন আপনার পেজের সম্পর্কে সঠিক ধারণা নিতে পারে। তারপরে আপনি আপনার কন্টাক্ট ইনফরমেশন দিয়ে দেবেন, হয় আপনার নাম্বার নয়তো ইমেল, যে কোনো একটি অবশ্যই এখানে দিবেন। আমি যেহেতু এটা ডেমো পেজ খুলতেছি তাই আমি এখানে কোনো কিছু না দিয়ে আমি নেক্সটে চলে যাচ্ছি। তারপরে এই জায়গায় আপনার ফেসবুক পেজের প্রোফাইল এবং কাভার ফটোটি সিলেক্ট করে দিবেন। আমি আমারটি করে দিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে নেক্সট একটি ক্লিক করে দিবেন। এবার এই জায়গায় আপনার ফ্রেন্ডদের অবশ্যই আপনার পেজে ইনভাইট করবেন। আমি যেহেতু এটা ডেমো পেজ খুলছি তাই আমি এখানে আমার ফ্রেন্ডদের ইনভাইট করলাম না, আমি নেক্সটে চলে যাচ্ছি।
এখানে আপনি যদি আপনার প্রোফাইলে আপনার পেজের নোটিফিকেশন পেতে চান তাহলে এটা অন করে তারপরে ডান ক্লিক করবেন, আর যদি না পেতে চান তাহলে অফ করে তারপরে ডানে ক্লিক করবেন। তবে আমার সাজেশন থাকবে আপনারা যেন এটা অন করে রাখেন। যাই হোক, এই ডানে ক্লিক করার সাথে সাথে আমাদের পেজটি তৈরি হয়ে যাবে। হয়ে গেল আমাদের একটি ফেসবুক পেজ তৈরি করা। এখন আমাদের পালা হলো এটাকে সঠিক নিয়মে সেটিং করা, কিন্তু আমি এই ভিডিওতে সঠিক নিয়মে সেটিং করা দেখাবো না। যদি আপনারা এটি নিয়ে আলাদা একটি ভিডিও চান তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে ফেলুন। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে এই টপিকে আমি খুব জলদি আরেকটি ভিডিও তৈরি করব। যাই হোক, আজকে এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।